আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত আমার চ্যানেল। এখন ঘড়িতে প্রায় 8টার মতন বাজে। আমি সকাল ভোরবেলায় আমি মাছটা ভিজিয়ে রেখেছিলাম, সাইদুলের বাবা কেটে দিতেছে। কয়েকদিন আগে এনেছিল এই মৃগল মাছগুলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আইসটা তুলে আজকে বের করে কেটে নিতেছে। আমি এত বড় মাছ কাটতে আমার অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য সাইদুলের বাবাকে দিয়ে কেটে নিতেছি। সাইদুলের বাবা কেটে দিতেছে, আর ভাবি তো ভাবির কাজ করে চলে গেছে। তারপর সাইদুল বাবা বললো কি আমি কেটে দিব না, সেই কেটে দিল। তারপরে কাটা হয়ে যাওয়ার পর নাস্তাটা, তো নাস্তার মধ্যে আজকে তেমন কিছুই না, আমি তো রোজাই রেখেছি। সাইদুলের বাবা আর মা নাস্তা করবে, এই জন্য সাইদুল বাবা বলতেছে আমাকে একটা রুটি ভেজে দিও, মাকেও রুটি ভেজে দাও। এই যে মাকে রুটি ভেজে দিলাম, ডিম পোস্ট করে দিলাম, আর সাথে একটা মিষ্টি। আর সাইদুলের বাবা মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাবে। এই আর একটু আজকে চা বানাবো। সারামণি বলতেছে কতদিন যাবো চা বানানো, আজকে একটু চা বানাবো, এই একটু চা বানাবো, খাবে। এই সকালে নাস্তা। আর সাইদুলের বাবা নাস্তাটা তৈরি হচ্ছে, মাকে দিয়ে আসলো সাইদুলের বাবা। আর সাইদুল বাবা একটা রুটি খাবে। তারপরে এই যে সাইদুল বাবা একটা রুটি দিয়ে আসলাম, আর মিষ্টিও দিয়ে এসেছি টেবিলে, তারা নাস্তা খেয়ে নিক। আর এদিকে আমি চাটা বসিয়ে দিই। তারপরে যে চা বানানো হয়ে গেছে, সারামণি উঠে পড়েছে। সারামণি সকালে নাস্তা খেয়ে পড়তে বসবে, সাইদুলের বাবা একটু নাস্তা খেয়ে বাজারে যাবে। তারপর তো সকালে নাস্তা খাওয়া হয়ে গেল, এখন সব ধোয়া পাকলি করি। আর ভাবিও তো সকালে অনেক কিছু ধুয়ে দিয়ে গেছে, সেগুলোও গোছাই। আর ফ্রিজে একটা মুরগি ছিল, সেটাকে বের করেছে। আজকে অবশ্য মুরগির রান্না করব না, মাছটাই রান্না করব। তারপরে এই যে সাইদুলের বাবা একটা ফল এনেছে, এটা হলো পার্সি ফল, জাপানি ফল। এটা আমাদের এখানে প্রায় সময় দেখা যায়, সারামণি দেখলেই কিনবে। কিন্তু এই ফলগুলো অনেকটাই মিষ্টি, খেতে খুবই ভালো লাগে। এর আগেও একটা খেয়েছি, তারপর আজকেও একটা আনলো। আর এই যে একটা মুরগি এনেছে, আর একটা মুরগি ফ্রিজে আসলে তা বের করে রেখেছি। দুইটা মুরগি সুন্দরভাবে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিব, এটা আগামীকালের জন্য। আর আজকে তো এই যে মিষ্টি কুমড় শাক এনেছে, মা বেছে দিল। আর এদিকে মাছ লবণ দা রাখলাম, আর কিছু সবজি এনেছে। এই মৃগল মাছটা রান্না করব দেখে সিম আর ফুলকপি এনেছে, শীতের সবজি উঠেছে, সেই সিম ফুলকপি দিয়ে এই মাছটা খাবে। তারপরে তো ঘন্টাখানিক পর আমি ঘরটর ঝাড়ু দিয়ে মোছাও হলো। আর এদিকে রিপন ভাইও চলে এসেছে একটা কাজে। তারপরে বলতেছি দুপুরে খাওয়া দাওয়া করে যেন, না সে খাওয়া দাওয়া করবে না। রিপন ভাই সাথে করে দই নিয়ে এসেছিলো, দই দিলাম, ঘরে মিষ্টি ছিল মিষ্টি দিলাম। এই রিপন ভাই মিষ্টি খেয়ে চলে গেল। আর আমিও প্রায় রিপন ভাইয়ে যাওয়ার পর গোসল টোসল করে নামাজ পড়ে রান্নাঘরে চলে আসলাম 1টার দিকে। রিপন ভাইয়ের দেশে একটা কাজে এসেছিলো, চলে গেল, থাকলো না। তারপরে এই যে fulkopi shim alu কেটে রেখেছি, শাক ধুয়ে রেখেছি, সব কিছুই গুছিয়ে রেখে আমি নামাজ পড়ে চলে আসলাম 1টার দিকে। এখন ভাত বসিয়ে দিলাম, আর প্রথমে মাছটা ভেজে নিই, তারপরে রান্নাটা করি।
মাছটা ভাজা হয়ে যাবার পেঁয়াজটাও ভেজে নিয়েছি, আদা রসুন দিয়ে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। তারপর তো মশলাটাকে ভালোভাবে কষানো হলো, নিচে একটু হালকা লেগে গেছে, তাড়াতাড়ি করে সবজিটা দিয়ে দিই, একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দেবো। আস্তে আস্তে সবজিটা কষিয়ে নে। আর এই প্রথম ফুলকপি আনলো, সাথে একটা টমেটো দিয়েছিলাম, কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। বলক আসলে মাছ আর শাক দিয়ে দিব। আর পাশের চুলায় মিষ্টি কুমড় শাকটা সিদ্ধ করে নিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে, তারপরে বাগার দিব নে। তরকারিটা তো বলক এসে গেল, এখন একটু শাক দে। শাক একটা মশলা, তোমরা অনেকে বলতেছো আপু শাকের রেসিপিটা দিও। শাকের রেসিপিটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। আমরা এই মশলাটা সবসময় তরকারিতে দিয়ে খাই, যে কোনো বড় মশলা বা যে কোনো তরকারিতে, মানে প্রায় তরকারিতে আমরা এই বিশেষ করে মাছের তরকারিতে এই মশলাটা দেওয়া লাগে। এই মশলাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। তারপরে প্রথমেই দিয়ে দিলাম মাথাটা মাঝখানে দিয়ে চারিদিকে মাছটা দিয়ে দিব।
আর এদিকে শাকও সেদ্ধ হয়ে গেছে, রসুন শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে ফেললাম মিষ্টি কুমড় শাকটা। আর পাশের চুলায় এই যে তরকারিটা আস্তে আস্তে হচ্ছে, ঝোলটা আরেকটু ঘন হলে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তারপর তো হয়ে গেল শীতের সবজি দিয়ে মৃগল মাছের ঝোল। আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দরই এসেছে। আর শাক ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তারপরে টেবিলে খাবারটা নিয়ে যায়, সাইদুল্লাহ বাবা চলে এসেছে খাবারটা দিয়ে। আর এদিকে আমি ফুলকপি ডোগাটা ফেললাম না, নতুন নতুন ফুলকপি, এই ডোগাটা অনেক নরম, আমি বেছে নিই, পাতুরি রান্না করব, আমার শাশুড়ি মা অনেক পছন্দ করে। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম। সারামণি বলতেছে আমাকে মাথাটা তুলে দাও। তারপরে সারামণিকে মাথাটা তুলে দিলাম, সারামণি তো মাথাই খাবে। আর কি মাছের, মৃগল মাছের মাথা। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও করা হয়নি। তারপরে সন্ধ্যার একটু আগে বসে পড়লাম দই নিয়ে, আমি ইফতারি করব। সাজনা পাতার পানি নিয়েছি আর দই নিয়েছি, মুড়ি দিয়ে দই দিয়ে খাবো। ইফতারিটা করে নিই তাহলে। আজান দিয়ে দিল, ইফতারিটা করে নিই। আমি তো সাজনা পাতার রস বাসি পেটে খাই, সকালেও খাই, যেদিন রোজা রাখি সেদিন সন্ধ্যার সময় খাওয়া পরে মুড়ি দিয়ে দই দিয়ে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে।
নামাজ পড়ে চলে আসলাম রাতের খাবার খেতে। মাগরিবের নামাজে পড়ে এসেছি আর নিয়েছি মরিচ। এই মরিচগুলো আজকে সাইদুল বাবা এনেছে, কৃষ্ণ মরিচ, অনেক ঝাল। শাক দিয়ে খেয়ে নিলাম, অনেক ঝাল ছিল। বিসমিল্লাহ বলে শুরু করলাম। তারপরে নিয়ে নিলাম সেই ফুলকপির তরকারি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, মাছটা তো অনেক মজা, সাথে নতুন সবজি দিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।